আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমাদের মাছ মার্কেট থেকে কি কি আনছে দেখাচ্ছি। আমি চিংড়ি মাছ আনছে, তেলাপিয়া মাছ আনছে, তারপরে আরও মাছ দুই রকমের আনছে, সেটা আমি নাম জানি না, আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তেলাপিয়া মাছগুলো অনেক ভালো ছিল, আমি হাত দিয়ে মেপে মেপে দেখতেছি। এগুলি কিন্তু পরিষ্কার করে নিয়ে আসছে। তা আমি ভাবতেছি এগুলি মাথাগুলি ফালে ফেলাই দিতে হবে, কারণ এগুলি শক্ত, সে কারণে। তা আমি এখন ফেলে দিব না, যখন খাওয়ার জন্য রেডি করব তখন ফেলে দিব। তো এখন আমি একটু ফ্রেশ করে নিলাম এগুলিকে। তাই আমি আর একটা পলিথিনে কি মাছ আছে দেখাচ্ছি। এই মাছগুলি কিন্তু আমি নাম জানি না, এটা কি মাছ সেটার নাম জানি না আমি, এটা কি মাছ নাম বলে। এইটারে কিন্তু আমি একটা নাম দিছি, সেটা হচ্ছে যে ইলিশ মাছের ছোটো ভাই। ইলিশ মাছের ছোটো ভাই মানে এটা হচ্ছে ইলিশ মাছের মতো, ইলিশ মাছের মতো অনেক কাটা, খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক ভালো লাগে। সেই কারণে আমি কুয়েতের মধ্যে এটা আর একবার খেয়েছিলাম, প্রায় চোদ্দ বছর হবে এটা খেয়েছি আমি। তো আবার দেখা এই মাছের সাথে আজকে, সেজন্য বলতেছি। তখন আমি নাম দিয়েছিলাম এটা ইলিশ মাছের ছোটো ভাই বা খালতো বোন বা মামতো বোন, সেরকমই। আমার মাছের নাম শুনে আপনারা হাসবেন না, আপনাদের যদি জানা থাকে নাম তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আরেক রকমের মাছ আছে পাশে, আমি দেখাচ্ছি। অনেক মাছ এনেছি কিন্তু, চার রকমের মাছ। এ দেখেন, এটি এই মাছের নামটাও কিন্তু আমি জানি না, সত্যি বলতে আমি মাছের নাম এত জানি না, সে কারণে বলতেছি। এখানে কিন্তু দুই রকমের মাছ, একটা হচ্ছে চিংড়ি মাছ আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ। চার রকমের মাছ আনছে।
তো আমি ইলিশ মাছের ছোটো ভাইকে কেটে নিলাম একটু লবণ হলুদ দিয়ে, এগুলো একটু ভেজে আমি রান্না করব। তো আমি কিভাবে রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই মাছগুলি আমি কিন্তু একটু কড়া কড়া ভাজি করব। কড়া ভাজি করার পরে আমি পেঁয়াজ টমেটো দিয়ে এটা মশলার ভিতরে রান্না করব। তো আমি একটু বেশি করে পেঁয়াজ নিলাম, কেটে আমি তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলি। এগুলি খেতে কিন্তু অনেক টেস্টি লাগে, ভালো লাগে, ঘ্রাণটাও অনেক ভালো, কিন্তু একটু খাটা ধরনের, সেই কারণে এগুলি সে কারণে আমি নাম দিয়েছি এগুলির নাম ইলিশ মাছের ছোটো ভাই। এখানে পেঁয়াজ একটু নরম হয়ে আসছে, আমি দিয়ে দিয়েছি টমেটো। এখানে দুই টাকা টমেটো দিয়ে দিলাম বড় বড়। তা আমি টমেটো এগুলি নরম হয়ে আসুক, তা আমি এখানে একটু মশলা ইউজ করব। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে লাল মরিচ ইউজ করব না আমি, সে কারণে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা কিন্তু প্রতিটা মশলাই কিন্তু প্যাকেটের খাই, প্যাকেটের খাই বলতে বা সব বাংলাদেশের প্রোডাক্ট। ভালো লাগে খেতে, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু দেশের স্বাদটা তো আলাদা। আমার পেঁয়াজ পেঁয়াজ টমেটো নরম হয়ে আসছে, তা আমি একটু করে এখানে কী কী নিচ্ছি দেখাচ্ছি। এখানে আমি নিচ্ছি হলুদ, তারপরে মাছের মশলা, তারপরে জিরা, এ তিনটাই মশলা নিচ্ছি আমি ইউজ করতেছি এখানে। তা আমি একটু করে পানি দিয়ে গুলে নিব। আমার কিন্তু আজকেও বয়স দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার মাথার ভিতরে অনেক পেন করে ইদানিং, চার দিন হয়ে গেছে মাথার পেনটা। তারপরে একটু ঠান্ডা, সর্দি, জ্বর এগুলি সব লেগে আছে। হঠাৎ হঠাৎ বলতে না, এখানে কুয়েতের মধ্যে প্রচুর গরম, সেই কারণে প্রচুর গরম। আমি বাসায় এসি চব্বিশ ঘন্টায় এসি চলে, তারপরও হচ্ছে যে বাহিরে গরম, তো ঠান্ডা গরমে দুটোটা মিলে ফ্রিজ থেকে অনেক ঠান্ডার খাবার খাওয়া যায়, যেমন পানি, আইসক্রিম এগুলি, সে কারণে অনেক ঠান্ডা লেগে গেছে আমার। তা আমি এখানে মশলাগুলি কষাই দিচ্ছি ভালো করে। মশলা কষানো হলে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। দেখেন কষানো হয়ে গেছে আমার মশলাগুলি। এই মাছগুলি কিন্তু এভাবে রান্না করলেও টেস্টি লাগে, একটু কাটা কিন্তু টেস্টি লাগে, ভালো লাগে। এটা কিন্তু পানি দিয়ে পানি দিয়ে রান্না করলে একরকম, এভাবে ভুনা ভুনা রান্না করলেও অন্যরকম। আর হচ্ছে যে কিছু ছাড়া এমনি মশলা দিয়ে ভেজে এমনি মচমচে খাইলে তাও ভালো লাগে। যারা আমার মতো কাঁটাওয়ালা মাছ পছন্দ করেন তাদেরই। দেখেন আমি মশলার ভিতরে কিন্তু এটা দিয়ে দিচ্ছি মাছটা। তো এদিকে আমি মশলার ডাকনা দিয়ে দিচ্ছি। এদিকে আমার হাজবেন্ড দেখতেছি বেগুন নিয়ে আসছে। বেগুন কিন্তু ছোটো ছোটো, এগুলি শুটকি দিয়ে খেতে অনেক ভালো লাগে, মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তা আমি লোভ সামলাতে না পারি সেখানে দুইটা কেটে দিলাম, ছোটো ছোটো বসাই দিছি এমনি। দেখেন তাই আমার মাছ বোনার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাই দিয়েন, আমার রান্নাটা কীরকম হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর নতুন হয়ে থাকলে পাশে থাকেন। আমি এখন এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি দুই মিনিট রান্না করব। চুলাটা কিন্তু একদম ডিম আমার, এখানে কিন্তু পানি ইউজ করি নাই, সেই কারণে ডিম করে রেখে দিচ্ছি। দু মিনিট আরও ডিম করে রেখে দিব। দেখেন কীরকম হয়েছে, অনেক গ্রান কিন্তু আমি খেয়েছি, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনারাও যদি এই মাছটা পছন্দ করেন তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বোনা বোনা করে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।